সবাইকে জানাই গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনার আরেকবার স্বাগত জানাই। আজকে শনিবারে বিকেলবেলা, যার আগে যারা ব্লগটি দেখেছেন তারা হয়তো জানেন। যাই হোক, এই যে সামনে রেল ব্রিজটা দেখছেন, এখানে বিকেলবেলা কিন্তু ঘুরতে যাব, তা আপনাদের তখন সঙ্গে নেব। তো পিসে বাড়ি এসেছি, স্নান করেছিলাম, এর আগে পর্যন্ত ভিডিওটা ছিল ওটা, তো আজকে তার পরের থেকে এখান থেকে ভিডিওটা দিচ্ছি। যাই হোক, পিসে বাড়িতে চলে এসেছি এখন। আর পিসি দেখেন কত কিছু করেছে, তিন রকমের ভাজা করেছে, ডিমের ঝোল করেছে, আবার ওদিকে মাছের ঝোল করেছে। যাই হোক চলেন, খাওয়া দাওয়া আজকে বেশ সুন্দর জমে যাবে। দুপুরবেলা এরকম সুন্দর গুছিয়ে খাওয়া দাওয়া অনেকদিন হয় না, এ বাড়িতে থাকলে এটা ওটা কাজের, দোকানের কাজে হোক কিংবা অন্য কোনো কাজের হোক, যখন কাজের ওভার টাইম হয়ে যায় তখন কোথায় খাওয়া আর কোথায় কী। যাই হোক চলেন, দুপুরবেলা বেশ সুন্দর খাওয়া দাওয়া হলো। এবার বিকেলবেলা এখন বাজছে প্রায় চারটা। এই বন্ধুটা বাড়ি একটু দূরে, তো বন্ধুটাকে ফোন করে বললাম আয় ঘুরতে যাবি তো, আজকে তো ফাঁকাই আছিস। বললো যে ঠিক আছে আসছি। তো এই যে এই সামনে ব্রিজটা, আপনাদের এখান থেকে বিশ্বাস করবেন না, এখান থেকে ভিউটা যা সুন্দর আসে। এর আগে বহুতবার এসেছি, তখন কোনো সময় ভিডিও করা হয়নি, বহুত বছর আগে ভিডিও করেছিলাম তখন একবার, এক বছর মনে হয় হয়ে গেল ওটা। যাই হোক চলেন, বৃষ্টির মাঝ বরাবর দাঁড়ালে অনেক দূর পর্যন্ত দেখা যায়, দেখেছেন কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে না? এই কাজের ফাঁকে সপ্তাহের একটা দিনে এরকম ঘুরতে আসা অনেকটাই ভালো লাগে। আর এই যে এই সেই ঘাটটা যেটাকে স্নান করেছিলাম। তো যাই হোক, অনেকেই আবার বলে যে সমস্ত জায়গায় এসে কী লাভ, অন্য জায়গায় যেমন পার্কে হোক, কোনো জায়গায় ঘুরতে যাওয়া হোক, কোনো রেস্টুরেন্টে হোক, আমি আবার ওগুলো বেশি পছন্দ করি না। আমি একটু প্রকৃতিপ্রেমী তো, তো এই সমস্ত জায়গায় আসতে আমার বেশি ভালো লাগে। আর দেখেন এখান থেকে এই মাঝ বরাবর এই ব্রিজটা অনেকটা ভালো লাগে। আপনি যখন কোনো এক ছোট্ট শহরে বাস করছেন, কোনো একটা ছোট্ট গ্রামে, তখন আশেপাশে যা থাকে সেটা আপনার কাছে স্বর্গ হয়ে ওঠে। এখানে বিশেষ কিছু দেখার নেই, তবে এই যে ছোটোখাটো জিনিসগুলো রয়েছে এখানে আমরা আসি, এখানে আমাদের মনটা খুব ভালো হয়, এক নিমেষে মনটা এখানে খুশি হয়ে যায় আসলে। আর হয়তো নাইনটি পার্সেন্ট ছেলেরা হয়তো জানেন, যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বা মেয়ে, তারা ঘুরতে সেরকম পছন্দ করলেও সেরকম হয়ে ওঠে না টাকার আর্থিক অভাবের জন্য। আবার বারে বারে ঘুরতে না গিয়ে যখন আপনি একটি বছর ধরে অপেক্ষায় থাকবেন কোনো জায়গায় ঘুরতে যাওয়ার, তার জন্য যখন দশ টাকা বিশ টাকা করে যখন গুছাবেন এবং ফাইনালি যখন সেই টাকাটা নিয়ে ঘুরতে যাবেন, বন্ধু বান্ধব হোক কিংবা ফ্যামিলি লোকের সাথে হোক, তখন দেখবেন সেই মুহূর্তটা বা সেই সৌন্দর্যটা আপনার স্মৃতির খাতায় সারা জীবন লেখা থাকবে। আপনি চাইলেও সে সময়ের কথাটা আপনি কোনো সময় ভুলতে পারবেন না।
তো আজকে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে এসেছি। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মোটামুটি দশ মিনিটের মতন লাগে স্কুটিতে। তো জায়গাটাতে প্রায় আসি, তবে আজকের আবহাওয়াটা, ওয়েদারটা বেশ সুন্দর, তো এই জন্য একটু ভিডিও করলাম। তো এখন বাজতে মোটামুটি তিনটা সাড়ে তিনটার মতন, তবে ওয়েদারটা বেশ সুন্দর, তো তো ওই জন্য একটু ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম। তো জায়গাটা কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন একটু। তো চলেন সামনে যাওয়া যাক এখন।
তবে চলেন এখন সামনের দিকে যাই। আর এই দেখেন সূর্য মামা সারাদিনের কঠোর পরিশ্রম ত্যাগ করে এখন ঘরে ফেরার উদ্দেশ্যে, আর তার কারণে, তার সোনালি আভার কারণে সমস্ত গাছগাছালির উপরে এত সুন্দর সোনালি একটা বর্ণ তৈরি হয়েছে। আর দূরে ওই যে সর্ষের ফুল, সর্ষের ফুলগুলো এত সুন্দর হলুদ দেখাচ্ছে এখান থেকে, একটা সোনালি আভা যেন কাজ করছে সমস্ত কিছুর উপরে। যাই হোক, সারা সপ্তাহে কাজের যে একটা স্ট্রেস থাকে মাথার উপর, সেটা যেন এক নিমেষে দূর হয়ে গেলে সমস্ত জায়গায় ঘুরতে এসে। আর এই যে এই রেল লাইনে এইটা আমাদের শেষ স্টপেজ, আর বেশি দূর যাবো না, এবার আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে।
দেখেন এই জায়গাটা একটু ভিডিও করলাম, আবার যখন আসতে পারবো না তখন হয়তো দেখবো এই ভিডিওর মাধ্যমে, তখন একটু মনটা একটু খুশি হবে। তো যাই হোক, চলেন এবার বাড়ি ফিরি। বাড়ি ফিরে একটু আগুন ধরাবো, ঠান্ডাও লাগছে আবার বাপরে। এই শীতকালে একটাই প্রবলেম, এই যে সন্ধ্যা লাগলো আর ঠান্ডা লাগতে শুরু করলো। যাই হোক চলেন শেষ শীতটুকু একটু তুলে নিই, একটু ভিডিও একটু ছবি, তারপরে চলে যাবো এখন বাড়ি। ঘুরে আসা হয়ে গেছে, এখন বাজছে প্রায় সাড়ে সাতটা। আর এই যে সামনেখানে আগুন ধরিয়েছি, আর এই আগুনের শিখাগুলো যখন দেখছি তখন মনে একটা অন্যরকমের বল কাজ করছে। আর গোটা শরীরটা তো গরম হয়ে গেছে অনেকক্ষণ আগে। যাই হোক চলেন চলে এসছে এখন বাড়িতে। আজকে তাড়াতাড়ি সকালবেলা বেরিয়ে যাওয়ার জন্য ঘরটা ঠিক মতন গোছানো হয়নি, তো রাতেরবেলা আসে এটা ঘরটা একটু গুছাই আগে, তারপরে ভাবছি একটু মটন রান্না করব। তো অনেকদিন ধরে খাওয়া হয় না, চিকেনটা খাই মাঝে মাঝে, তো মটনটা খাওয়া হয় না, সেজন্য বাজার থেকে মটনটা নিয়ে এসেছি। যাই হোক এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি ঘরটা, দেখতে কতটা সুন্দর লাগছে এখন। একবার অগোছালো থাকে তো কেমন লাগে। আর এই যে মাংসটা একটু বের করে রেখেছি, ধুয়ে একটু ম্যারিনেশন করে রাখবো আগে, তারপর আস্তে আস্তে করবো। দেখছি মাংসটা আজকে বেশ ভালো পেয়েছি। আপনারা যারা খাসি মাংস কিনতে একটু দুর্বল তাদের জন্য বলে রাখি, লাল লাল মাংসগুলো দেখছেন, যখন আপনি লাল দেখবেন বেশি তখন সে মাংসটা নেবেন।
এই যে।
আর যে খাসিতে তেল থাকবে না, মানে একটু ছোট খাসি থাকবে, সেটা আপনি নেবেন না, একটু মাঝারি সাইজের খাসিগুলো নেবেন। আবার বেশি বড় খাসি হলে কিন্তু সেটা রবারটার মতন চিমড়া হবে মাংসটা। তবে যাই হোক, একবারে ছোটো খাসি নেওয়া যাবে না, একবারে বড়ও নেওয়া যাবে না, মাঝারি সাইজেরটা নেবেন। এদিকে মোটামুটি মাংস আমাদের কষাচ্ছি এখন। তো আজকের ব্লগটি কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। বাই।